Hello friends, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Arpitar Gharkonnaয় আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে স্বাগত। আজকে আমাদের বেনারস থেকে ছুটি, আমরা আজকে বেরিয়ে যাচ্ছি। মনটা তো খারাপ লাগছেই। বাবা বিশ্বনাথকে প্রণাম করে আমরা আজকে বেরিয়ে পড়ছি বিন্ধ্যাচলের দিকে। তো বিন্ধ্যাচলের ব্লগ আপনাদেরকে পরের দিন দেব। বিন্ধ্যাচলে পৌঁছানোর আগে আমরা আরেকটি খুব সুন্দর একটি মন্দির ঘুরেছি, মা খোয়াকালী মন্দির। সেটা বিন্ধ্যাচল যাওয়ার রাস্তার পথেই পড়ে। তো চলুন সেখানে যাওয়ার আগে আপনাদের সাথে রাস্তার জার্নিটাও একটু শেয়ার করি। এই যে আমরা প্রথমে সবাই একটু কিছুক্ষণ বেরিয়ে যাওয়ার, মানে অনেকটা সকালে বেরিয়ে গেছিলাম আমরা, 5:30 6টার মধ্যে বেরিয়ে গেছি। তো কিছুটা রাস্তা আসার পর একটু করে চা খেতে হবে। তো এই দেখুন সবাই নেমে গেছি। বাবা মা নামতে, বাবা কষ্ট করে করে নেমেছে, কিন্তু মা আর ওই মাসিমা যে আরেক দাদার মা ছিলেন, ওনারা নামেননি, ওনারা গাড়িতেই বসেছিলেন। আর আমরা এই যে বসে সকলে মিলে চা, চিপস, যে যা খাবার সে তাই খাচ্ছি। মানে শরীর একটা সকালবেলায় উঠে এক কাপ গরম গরম চা দিয়ে শরীরটা একটু ফ্রেশ এনার্জি নিয়ে নিচ্ছি আর মনটাকেও ভালো করে নিচ্ছি। যদিও এখন তো ভালো মুডেই আছি, বেড়ানো মানেই তো ভালো, তাই না? তো চলুন এরপর কোথায় যাই, কিভাবে যাই, মন্দির কীরকম দর্শন করি, সারা রাস্তাটা কেমন কাটে, তারপরে কীরকম কী জার্নি হয় আপনাদের সাথে শেয়ার না করলে ঠিক ভালো লাগে না। তো চলুন দেখি। তো দেখুন আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। এই মন্দিরটির নাম কালী খোহ মন্দির। কালী খোহ মন্দির ভারতের উত্তরপ্রদেশের মির্জাপুর জেলায় অবস্থিত একটি প্রাচীন মন্দির। মন্দিরটি বিন্ধ্য পর্বতমালার মাঝখানে অবস্থিত এবং এটি ঘন অরণ্যে ঘেরা। যদিও এখন আপনি সেরকম অরণ্য কিছু দেখতে পাবেন না, সবটাই একদম খুব সাধারণ বসবাসকারী জায়গাই আপনার মনে হবে দেখে। এই মন্দিরটি একটি রহস্যময় কবচ দেয়। মন্দিরটি দেবী কালীকে উৎসর্গিত করা, যিনি মন্দের ধ্বংসকারী এবং তার ভক্তদের রক্ষাকারী বলেও বিশ্বাস করা হয়। মন্দির কমপ্লেক্সটি একটি পাথরের গুহা থেকে খোদাই করা হয়েছে, যা প্রায় 5000 বছরের পুরনো বলে মনে করা হয়। মন্দিরটিতে রহস্য এবং আধ্যাত্মিকতার একটি আভা রয়েছে, যা সারা দেশ থেকে ভক্ত এবং দর্শনার্থীদের আকর্ষণ করে। কালীখোহ মন্দিরটি এই অঞ্চলের সবচেয়ে প্রাচীন এবং শ্রদ্ধেয় মন্দিরগুলির মধ্যে অন্যতম। মন্দির কমপ্লেক্সে একটি গর্ভগৃহ এবং একটি বড় প্রাঙ্গণ রয়েছে, যেখানে ভক্তরা প্রার্থনা করেন এবং বিভিন্ন আচার অনুষ্ঠানও এখানে হয়।
মন্দিরটি জটিল খোদাই দ্বারা সজ্জিত। হিন্দু পুরাণ থেকে বিভিন্ন দৃশ্য এই মন্দিরের মধ্যে চিত্রিত করা হয়েছে। মন্দিরের ভিতরে যখন আমি যাব আপনাদেরকে হয়তো কিছু দেখাতে পারবো, আর বাকিটা হয়তো পারবো না। প্রচণ্ড ভিড় ছিল, সবটা ক্যামেরা বন্দি, ক্যামেরা অ্যালাউ ছিল, কিন্তু ওই যে দর্শন করতেই মন চায়, তখন আর ছবি তুলতে মন চায় না। মনে হয় আপনি যেটুকু সময় থাকছেন সেটুকু ঠাকুরের সামনাসামনি সাক্ষাৎ হচ্ছে, সেটুকু আপনি উপভোগ করুন, তখন ছবি তোলার আর সেই রকম ইচ্ছাটা হয় না।
मंगलवार को रखिएगा माता जी, जहाँ पैसा कौड़ी रखते हैं तिजोरी बक्सा में।
মঙ্গলবার। ভিতরে অনেক মন্দির আছে, ক্রমশ আমরা যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব আমি সেটা। পাশে একটি পুকুর আছে, বিশ্বাস করা হয় যে ওই পুকুরে স্নান করলে সমস্ত রোগ নিরাময় হয় এবং ওখানকার স্থানীয় মানুষরা এটা বিশ্বাসও করেন, এটার উপকারও পেয়ে থাকেন।
आइए ऊपर आ जाइए। जय गणेश कल्याण भक्ति मनोकामना दीजिए। इसमें सिंदूर भर के दिया जाए, 3 बार सिंदूर डाल दीजिए भैया।
आपके चरणों से खजाना संपूर्ण करा के ले जा रहा हूँ।
खजाना संपूर्ण करा के ले जा रहा हूँ। धन पुत्र से लक्ष्मी से सदा के लिए भंडार भरो, रोजी रोजगार में बरकत होए, ग्रह बाधा से मुक्त हो, बाल बच्चन से, परिवार से, नौकरी चाकरी में, बिजनेस व्यापार में सदा आगे।
धान पत्र से लक्ष्मी से सदा के लिए भंडार भरो, रोजी रोजगार।
शुभ नाम बहन जी?
সুব্রত চ্যাটার্জি কাশ্যপ গোত্র।
जय माँ। इसको मंगलवार या शनिवार के दिन जहाँ पैसा कौड़ी रखते हैं घरे के लाकर बक्सा में रखना है, किसी को देना नहीं, किसी को बताना नहीं। रखने के बाद एक गजरी गौ माता को चावल चाहे गेहूं खिला देना है गौ माता को। जय माई। पूरे परिवार का कष्ट बाधा दूर करो, मनोकामना पूरा करो माई लक्ष्मी से भंडार भरो माता। जैसे बाबू खजाना लग जाते माई, आज बाबू के हाथे से अड़हुल
তুমি এইগুলো ওখানে দাওনি?
এখানেই তো দিতে বললো।
बजे पूरे परिवार के नाम से
চুড়ি আর এই যে, ও আবার এখানে
চুড়ি আর এটা তো এখান থেকে দিল।
ऐसे भंडार बाबू जैसे माई का आशीर्वाद।
নিয়েছো? আমি এখানে দেখছেন, এখানে সব সময় একটা আগুন জ্বলছে। আপনার পুজোর ডালার মধ্যে যে নারকেলটা থাকে সেই নারকেলটা আপনাকে এখানে দিয়ে দিতে হয়, যাতে আপনার নারকেলটাও এখানে পুড়ে যায়, আপনার সমস্ত নেগেটিভিটি এইখানেই শেষ হয়ে যায়। তো এটা একটা নিয়ম আছে। আবার পাশেই দেখুন, ওখান থেকে এসে একটু আগে এসে এখানে একটা হোমকুণ্ড আছে, সেটাও সবসময় জ্বলছে। এখানে আপনার ওই ডালার মধ্যে আরেকটি হোমাদ বা এরম ধরনের কিছু একটা ডালার মধ্যে থাকে যেটা হোমে দেওয়া হয়, সেটা আপনাকে এসে এখানে এই জ্বলন্ত হোমের মধ্যে ফেলে দিতে হবে। সেটা আমার কর্তামশাই এবং আমার দাদা যাদের যাদের ডালা এটা ছিল তারা গিয়ে সেই কাজটা সম্পন্ন করে এলো। যাই হোক, আমরাও খুব ভালো মায়ের দর্শন করেছি। বিভিন্ন দেবদেবী ওখানে ছিল, সব দেবদেবীর কাছে দর্শন করে প্রার্থনা করে মনোবাসনা জানিয়ে আমরা বেরিয়ে আসছি। আর এই দেখুন দোকানগুলো এত সুন্দর সাজানো যে দেখেই আপনার মন ভরে যাবে। আর যেখানে বড় বড় মন্দির সেখানে মেলার মতো করে পাশে কিছু আপনার জন্য বিক্রয় সামগ্রী থাকবেই, চুড়ি, ফিতে, ক্লিপ, সেগুলো আপনি আপনার মন হলে কিনবেন, না মন হলে কিনবেন না। তো যাই হোক, খুব সুন্দরভাবে মন্দির দর্শন করে ফিরে এলাম। কালীখোহ মন্দিরের উপসংহারে এটুকু বলা যায় যে মন্দিরটি অবশ্যই একবার দর্শন করবেন। মন্দিরের অনন্য স্থাপত্য, রহস্যময় কবচ এবং আধ্যাত্মিক তাৎপর্য, এটিকে নিজের সাথে সংযোগ করার জন্য একটা ঐশ্বরিক আশীর্বাদ পাওয়ার জন্য একবার অবশ্যই দর্শন করবেন। আর আপনি বিশ্বাসী হন বা না হন, কালীখোহ মন্দিরে যাওয়া একটি অভিজ্ঞতা যা আপনি আজীবন লালন করবেন। তো বন্ধুরা, পারলে সবাই যাবেন। কেমন লাগলো জানাবেন। চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে সবসময় পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আপনারাও নিজেরা সবাই সবসময় ভালো থাকবেন, ভালো রাখবেন। টাটা।